আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ইরানকে পৃথিবী থেকে মুছে ফেলার হুমকি ট্রাম্পের। গ্রিনল্যান্ড ইস্যুতে পিছু হটার সুযোগ নেই, হুঁশিয়ারি ট্রাম্পের। ট্রাম্পের হুমকিতে স্বর্ণের দামের নতুন রেকর্ড। গাজা ঘাঁটিতে কর্মী না পাঠানোর কথা ভাবছে ইউরোপের কয়েকটি দেশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানকে পৃথিবী থেকে মুছে ফেলার হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের নেতাদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইরানের পক্ষ থেকে তার বিরুদ্ধে হত্যার হুমকি অব্যাহত থাকলে দেশটিকে পৃথিবী থেকে মুছে ফেলা হবে বলে সতর্ক করেন তিনি। যুক্তরাষ্ট্রের একটি গণমাধ্যম the hill এ খবর জানিয়েছে। মঙ্গলবার ২০ জানুয়ারি নিউজ নেশনের সাংবাদিক কেটি প্যাভলিচের সঙ্গে কেটি প্যাভলিচ টুনাইট অনুষ্ঠানে ট্রাম্প বলেন, তাদের এমনটা করা উচিত নয়, তবে আমি আজই নির্দেশনা দিয়ে রেখেছি, আমার সঙ্গে যদি কিছু ঘটে তাহলে পুরো দেশটাই উড়িয়ে দেওয়া হবে। ট্রাম্প জানান, ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণার সময় বাইডেন প্রশাসনের গোয়েন্দা কর্মকর্তারা তাকে ইরানের পক্ষ থেকে সম্ভাব্য হত্যার হুমকি সম্পর্কে ব্রিফ করেছিলেন। তৎকালীন অ্যাটর্নি জেনারেল ম্যারিক গার্ল্যান্ড জানান, এই ষড়যন্ত্রের পেছনে ২০২০ সালে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নেওয়ার বিষয়টি জড়িত থাকতে পারে। সোলাইমানি ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের এক অভিযানে নিহত হন। গ্রিনল্যান্ড ইস্যুতে পিছু হটার সুযোগ নেই, হুঁশিয়ারি ট্রাম্পের। গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা নিয়ে নিজের অবস্থানে এখনও অনড় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, এই সিদ্ধান্ত থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই এবং যুক্তরাষ্ট্রের জন্য এটি অপরিহার্য। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পকে প্রশ্ন করা হয়, গ্রিনল্যান্ড দখলে কত দূর যেতে রাজি আছেন? জবাবে তিনি বলেন, সময় হলে আপনারা ঠিকই জানতে পারবেন। এমনকি দ্বীপটি দখলে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাও নাকচ করে দেননি ট্রাম্প। এমন এক প্রশ্নে সরাসরি মন্তব্য করতে অস্বীকৃতি জানান তিনি। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ডব্লিউইএফে ট্রাম্পের এই অনড় অবস্থানের কড়া সমালোচনা করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। ম্যাক্রো সতর্ক করে বলেছেন, বর্তমান পরিস্থিতি বিশ্বকে এক আইন কানুন ব্যবস্থার দিকে ঠেলে দিচ্ছে। মার্ক কার্নি বলেছেন, অতীতের সেই চেনা বিশ্বব্যবস্থা আর ফিরে আসার সম্ভাবনা নেই। আজ বুধবার দাভোসে পৌঁছানোর কথা রয়েছে ট্রাম্পের। সেখানে গ্রিনল্যান্ড ইস্যুতে তার একাধিক বৈঠক হবে।
ট্রাম্পের হুমকিতে স্বর্ণের দামে নতুন রেকর্ড। আজ ২১ জানুয়ারি এশিয়ার শেয়ার বাজার মিশ্র রকমের দেখা দিয়েছে আর স্বর্ণের দাম নতুন রেকর্ড স্পর্শ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড নিয়ে শুল্ক হুমকির কারণে বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। খবর এপির। মার্কিন ফিউচারগুলোতে দেখা গেছে, মঙ্গলবার ওয়াল স্ট্রিটে বড় পতনের পর বুধবার কিছুটা উত্থান হয়েছে। S&P 500-এর ফিউচার ০.৩% বেড়েছে আর ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজ ০.২% বৃদ্ধি পেয়েছে। স্বর্ণের দাম প্রথমবারের মতো $৪৮০০ অতিক্রম করেছে, যা নিরাপদ বিনিয়োগ হিসেবে গ্রহণযোগ্য। বিনিয়োগকারীরা সুইজারল্যান্ডের ড্যাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ট্রাম্পের ভাষণের অপেক্ষায় ছিলেন। ট্রাম্প সাংবাদিকদের জানান, তিনি সেখানে তার প্রশাসনের অর্জন তুলে ধরবেন। এশিয়ার বাজারে চীনের শেয়ার বাজার বৃদ্ধি পেয়েছে। হংকংয়ের হ্যাংসেং ০.৪% বেড়ে ২৬,৫৮৪.৫৭-এ পৌঁছেছে। সাংহাই কম্পোজিট সূচক ০.১% বেড়েছে। তবে টোকিওর নিক্কেই 225 সূচক ০.৪% পড়েছে। জাপানে অভ্যন্তরীণ এবং ভূ রাজনৈতিক অনিশ্চয়তার কারণে বাজারের ওপর চাপ রয়েছে। গাজা ঘাঁটিতে কর্মী না পাঠানোর কথা ভাবছে ইউরোপের কয়েকটি দেশ। বেশ কয়েকটি ইউরোপীয় দেশ গাজার জন্য মার্কিন নেতৃত্বাধীন সমন্বয় কেন্দ্রে কর্মী পাঠানো বন্ধ করার কথা বিবেচনা করছে, কারণ তারা দাবি করছে যে এটি যুদ্ধবিধ্বস্ত উপত্যকায় সাহায্য প্রবাহ বৃদ্ধি করতে বা রাজনৈতিক পরিবর্তনে ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। কূটনীতিকরা এসব তথ্য জানিয়েছেন। গাজায় যুদ্ধবন্ধের জন্য ট্রাম্পের পরিকল্পনার অধীনে অক্টোবরে দক্ষিণ ইসরায়েলে বেসামরিক সামরিক সমন্বয় কেন্দ্র সিএমসিসি প্রতিষ্ঠিত হয়েছিল। এটিকে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, সাহায্য প্রবেশের সুবিধা প্রদান এবং ফিলিস্তিনি ভূখণ্ডের জন্য যুদ্ধ পরবর্তী নীতিমালা তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল। জার্মানি, ফ্রান্স, ব্রিটেন, মিশর এবং সংযুক্ত আরব আমিরাত সহ কয়েক ডজন দেশ গাজার ভবিষ্যৎ নিয়ে আলোচনায় প্রভাব রাখার জন্য সামরিক পরিকল্পনাকারী এবং গোয়েন্দা কর্মকর্তা সহ কর্মীদের কেন্দ্রে পাঠিয়েছিল। কিন্তু আটজন বিদেশি কূটনীতিক রয়টার্সকে জানিয়েছেন, কয়েকটি ইউরোপীয় দেশের কর্মকর্তারা ক্রিসমাস এবং নববর্ষের ছুটির পর থেকে গাজা সীমান্তের কাছে অবস্থিত সিএমসিসিতে ফিরে আসেননি। বেশ কয়েকটি দেশ কেন্দ্রটির উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলেছিল। এছাড়া এক পশ্চিমা কূটনীতিক এটিকে ডিরেকশনলেস বলে বর্ণনা করেছেন। সবাই মনে করে এটি একটি বিপর্যয়, কিন্তু এর কোনো বিকল্প নেই, আরেকজন পশ্চিমা কূটনীতিক বলেন।